তোমার পুরনো ইমেজ, পুরনো আইডেন্টিটি আছে, নতুন ডিজায়ার স্টেটের আইডেন্টিটি শিফট হয়েছে,
আমি এখন আমার পুরোনো আমিকে এখন আর খুঁজে পাচ্ছি না।
পুরনো আমিকে আর খুঁজে পাচ্ছ না।
অসাধারণ, অসাধারণ গুরুজি।
দেখো, এই হচ্ছে বিষয়টা। ব্যাপার হচ্ছে আমরা একটা আইডেন্টিটি থাকতে থাকতে আমরা ওটাকেই বিলিভ করে ফেলি যে এখান থেকে বোধহয় আর আমি আমার স্বপ্নের জগতে পৌঁছাতে পারবো না, এটাই বোধহয় আমার মানে শেষ, আমি আর এর থেকে উঠতেই পারবো না। কিন্তু দেখো যে এমন কিছু তোমার মধ্যে করা হলো, তুমি নিজেই বিশ্বাস করছো যে আমার পুরনো আইডেন্টিটিকে আমি ভেঙে চুরে দিয়েছি, আমি নতুন আমার যে ডিজায়ার, আমি আমার যে স্বপ্নের, আমি স্বপ্নের সাকসেসফুল আমি, সেই সাকসেসফুল আমিতে আমি এখন বিরাজ করছি। এই স্টেটটা তোমার কাছে ইনস্টল হয়ে গেল, তোমাদের কাছে এই স্টেটটাই তোমাকে নিয়ে যেতে পারে তোমার ডিজায়ার স্টেটে, কারণ তোমার সাবকনসিয়াস প্রোগ্রামিং করা হলো। একে বলা হয় এনএলপি সাবকনসিয়াস প্রোগ্রামিং রিকোড কিংবা ডিকোড করা, মানে পুরনো বিলিফকে ডিলিট করে নতুন বিলিফকে নিয়ে আসা। কারণ মানুষ তো বিলিভেই সে চলে, তাই না? মানুষ তো তার নিজের বিলিভে যে আমি এর থেকে আর পারলাম না, আমি অক্ষম হয়ে গেলাম, আমার দ্বারা আর সম্ভব না। সে তো ভাবছে যে আমার বোধহয় আমরণ কাল অব্দি মানে আমার এই ধার ঋণই থাকবো, তাহলে এটাই তার সাথে ঘটবে। কিন্তু যখন সে তার বিলিফকে চেঞ্জ করে দিল, তখন তার কাছে অনেক নতুন সম্ভাবনা আসতে থাকবে। হতে পারে নিজের দিক থেকে, হতে পারে সন্তানের দিক থেকে, কেউ না কেউ একজন দাঁড়িয়ে গেলেই তো সে রিলিফ পেয়ে যাবে, কিছুটা রিলিফ পেয়ে যাবে। তাকে ব্যাকআপ দেওয়ার মতো কেউ তো থাকলো, কেউ তো এসে গেল, তো এই সম্ভাবনাগুলো এসে যাবে। যার নতুন ক্লায়েন্ট দরকার তার ক্লায়েন্ট চলে আসবে, কারণ তার বিলিফ চেঞ্জ হয়ে গেছে, তাই না?
অনেক অনেক কৃতজ্ঞতা গুরুজি।
Thank you. Dipu বলো।
আমার নিজেকে আর কি নতুন ভাবে আবার আবিষ্কার করলাম, মানে পুরোনোটাকে আমি আজকে ফেলে দিছি।
ভেরি গুড, ভেরি গুড। পুরনোকে ফেলে দিয়েছো, তুমি আর চাইলেও মনে করতে পারবে না ওকে।
জি স্যার।
আর কি কি তোমার ঠিকঠাক লাগলো বা ভালো লাগলো? ভেতরে যেটা একটা প্রোকাস্টিনেটর ভাব থাকতো,
হ্যাঁ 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 স্যার, ওটা থেকেও আমি বেরিয়ে যেতে পারলাম আজকে জিনিসটা।
ওটা থেকেও বেরিয়ে যেতে পারবে।
এই হচ্ছে এনএলপি টেকনিক। Very good. এটা নাইনটি ডেজ কন্টিনিউ যদি করে দাও, তোমার তুমি সফল।
এটা অনেক অনেক শক্তিশালী স্যার, এই শক্তিশালী। এটা একদিনেই যখন এতটুকু পরিবর্তন আনতে পারছে, এটা নাইনটি ডেজ স্যার মানে কিরকম পরিবর্তন আনবে আমি এখন কিছুটা হলেও আমি সেটা আঁচ করতে পারছি স্যার।
একদম একদম আমূল চেঞ্জ করে দেবে।
এক জি জি কারণ একদিনে যে পরিবর্তনটা আনছে সেটা অকল্পনীয়। এটা যারা এই করে নাই তারা কখনো এটা বুঝবেও না স্যার।
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন? তাই আর দেরি না করে চলে আসুন, আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন।
আমি যে কারণে আজকে আজকে ব্রড
হয়তোবা যদি হয়তোবা যারা করে নাই এই কথাগুলো যদি আমি কারোর সাথে বলি তাহলে মনে হবে যে সেটা অত্যুক্তি হয়ে গেছে, সেটা খুব বেশি বাড়াবাড়ি হয়তো আমি বলে ফেলছি। কিন্তু যদি কেউ এটা একবার করে তাহলে সে তার বিলিফটা ঠিকই হয়ে যাবে যে না, এটা দ্বারা সম্ভব।
আমি যে কারণে আজকে গ্রুপে লিখে দিয়েছি special day, special R M P class হবে আজকে। Thank you very much.
আমরা আসলেই ভাগ্যবান স্যার আজকের দিনে, কারণ এত স্পেশাল এক চিন্তা করতে পারি নাই স্যার আসলে এরকম হবে।
এটা যারা এনএলপি পড়ে তাদের জন্য।
উপহার হিসাবে আমাদেরকে যে আজকে এই জিনিসটা দিলেন তার জন্য আমরা কৃতজ্ঞ স্যার। আমি বিশেষ করে আমি কৃতজ্ঞ।
Thank you very much.
প্রণাম, অনেক অনেক কৃতজ্ঞ স্যার, অনেক অনেক কৃতজ্ঞ। খুব ভালো লাগলো স্যার, অপূর্ব, এক্সেলেন্ট একদম। মানে খুব খুব এত ভালো লেগেছে স্যার বলার মতো না। অনেক অনেক thank you sir, কৃতজ্ঞ অনেক। মানে এত সুন্দর পেয়েছি, মানে সেটাই সবসময় মুখে খালি জল জল করছে, মনে হচ্ছে এটাকেও সবসময় ভাবি এবারে।
হ্যাঁ,
মনে হচ্ছে আগের থেকে অনেক মানে বেরিয়ে তো এসেছি, আর এখন যেটা মানে বুঝতে পারছি মানে সেটা সবসময় চোখের সামনে জল জল করে ভাসছে, মানে এটা সবসময় দেখতে পারলে মনে হচ্ছে আমি বেরিয়ে আসবো সব জায়গা থেকে।
আদিত্য বল।
স্পিচলেস হয়ে গিয়েছিলাম কিছুক্ষণ।
স্পিচলেস, ইয়েস।
তাকে ক্রিয়েট করে তাকে নিজের মধ্যে ধারণ করা, এটা একটা মানে আলাদা এক্সপিরিয়েন্সের মতন লাগবে, মনে হয় যেন একটা পাহাড় চড়লো কেউ।
তার মানে বুঝতে পারছিস এনএলপি এই থার্টি মিনিটস এর এই ব্রেন প্রোগ্রামিং কি করে দি কি করে দিল, আর এটা ফুল ক্লাস যারা করেছে তারা কি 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 হারে ব্রেনকে স্টাবলিশ করে নিয়েছে। তারা ব্রেনকে, তার থট প্রসেসকে, তার সমস্ত চিন্তা ভাবনাকে কোন পর্যায়ে নিয়ে গেছে।
এটা মানে হয়তো যে পাঁচ মিনিট আগে যে হয়তো মৃত্যুকে ধারণ করতে চেয়েছিল, পাঁচ মিনিট পরে সে এবার দুনিয়া জয় করতে চাইবে।
একদম রাইট, খুব ভালো বলেছিস, খুব ভালো বলেছিস, খুব সুন্দর বলেছিস। পাঁচ মিনিট আগেও যে মনে করবে আমি আর বাঁচবো না,
হ্যাঁ, ঠিক ঠিক কথা বলেছে।
সে মনে করবে যে আমি অনেক দিন বাঁচবো, সাকসেসফুলি বাঁচবো।
দুনিয়া।
হ্যাঁ।
Very nice.
Sir,
এই হচ্ছে গোপন ক্লাস। হ্যাঁ বলো।
অসাধারণ মেডিটেশন।
<laughs>
এতদিন করেছি, আজকে যেন চেঞ্জ হয়ে গেল,
একদম চেঞ্জ, রাইট
একদম চেঞ্জ হয়ে গেল, ভীষণ ভালো লেগেছে।
right right right. বলুন দেবীপ্রসাদ বাবু, এবার বড় বড় কেস উঠবে, এলআইসি উঠবে এবার?
করিয়েছেন গুরুজি, মানে যে চিন্তাটা ছিল কবে কি হবে না হবে, এটা আর এখন এই মুহূর্তে আর নেই সেটা চিন্তাটা। একটা কনফিডেন্স এসেছে, একটা কনফিডেন্স এসে গেছে যে আমি পারবো, আমি প্রায় কাছাকাছি চলেই এসেছি।
একদম বিলিফ পুরো চেঞ্জ করে দাও, আর বিলিফ চেঞ্জ মানে তুমি চেঞ্জ হয়ে গেছো, তোমার জীবন সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অসাধারণ, অসাধারণ। কিন্তু গুরুজি, এটা রোজ কি করে করব মনে মনেতে থাকবে না, সেটা সেটা হচ্ছে কথা।
হুম, <laughs> এটা স্টেপ বাই স্টেপ উঠে এগুলো এতটা মনে রাখা সম্ভব না,
হ্যাঁ হ্যাঁ,
তো এটা একটু তোমার পয়সা কড়ি আসুক, তারপরে পারচেস করে নিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পারচেস করে নিয়ে দিনে দুবার, একবার তো করবেই করবে, দুবার করো, করলে তুমি নাইনটি ডেজ এর মধ্যে তুমি তোমার ডিজায়ার স্টেটে চলে যাবে, তোমার স্বপ্নের রাজ্য ক্রিয়েট করে দিতে পারবে নাইনটি ডেজ এর মধ্যে।
হুম, আচ্ছা,
এত পাওয়ারফুল এটা। ঠিক আছে, তুমি একটু আর্নিং এ আসো, তারপরে আমি দেখছি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে গুরুজি, ঠিক আছে গুরুজি।
ওকে, হ্যাঁ বলো বিজয় দা। ঠিক আছে,
হ্যাঁ, ম্যাডামের এই সৃষ্টি সত্যি অপূর্ব। উনি নিজে সব তৈরি করেছেন সত্যি। এমনি ওনার ইউটিউবে দেখি, ওনার ওনার সত্যি কথা বলতে ওনার প্রতি একটা মানে একটা ভালো লাগা, এ মানে কি বলবো যে ডেইটি, যেন পবিত্র ভালো লাগার একটা বস্তু লাগে। উনি যখন কোনো কথাবার্তা বলেন ইউটিউবে আমি দেখি, হ্যাঁ সত্যি এমন ভগবান ওনাকে সুন্দর তৈরি করেছেন, বাচন ভঙ্গি তেমন, আর এত সুন্দর সৃষ্টি, এও সৃষ্টি ওনার। সুতরাং উনি সত্যি আমাদের আমাদের মতো মানুষদের উনি নতুন করে বাঁচার একটা দিশা, বয়া বলা যাবে, বয়া। Thank you আপনাকে এবং ম্যাডামকে।
welcome.
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন বা দীর্ঘদিনের রিলেশন প্রবলেম চলছে? যদি তাই হয় তবে আপনাকে জানাতে চাই, এমন প্রবলেমে আপনি একা নন, এমন প্রবলেমে আজ বহু মানুষ। আপনার জন্য গুড নিউজ, আজ এ বিষয়ে আর চিন্তার কোনো কারণ নেই বন্ধু। ও বিষয়গুলোর সলিউশন আজ আপনার হাতের মুঠোয়। এই অবস্থা থেকে বহু মানুষকে বের করে তাদের সুন্দর জীবনে পৌঁছে দিয়ে থাকেন N L P mentor life coach Manoj Chakraborty sir. আপনার সলিউশন ওয়াইএমপি ক্লাস। তাই আর দেরি না করে ওয়াইএমপি ক্লাসে চলে আসুন আর আপনার প্রবলেমের সলিউশন জেনে আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন।